আসসালামু আলাইকুম এভরিওয়ান ভিউয়ার্স, আজকের ক্লাসটি তোমাদের জন্য অনেক স্পেশাল একটি ক্লাস হতে যাচ্ছে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে সেটি তোমরা নিজেরাই বুঝতে পারবে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো তাহলে ইংরেজিতে প্রশ্ন করতে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ইংরেজিতে আমরা বিভিন্নভাবে প্রশ্ন করে থাকি। প্রথমেই আমরা শিখব ডো দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয়। ডো দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে? যেসব প্রশ্নের উত্তর ইয়েস অর নো দিয়ে দেওয়া সম্ভব সেই সব ধরনের প্রশ্ন করার ক্ষেত্রে তোমরা ডো দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কি যাও? Do you go. তুমি কি খাও? Do you eat. তুমি কি কাজ করো? Do you work. তুমি কি ফুটবল খেলো? Do you play football. তুমি কি বিদেশ থাকো? Do you live abroad. তুমি কি বিদেশ যেতে চাও? Do you want to go abroad. তুমি কি ঘুরতে যেতে চাও? Do you want to go for a walk. Viewers, যদি তোমরা খেয়াল করো তাহলে দেখতে পাবে এখানে আমি যে কয়টা সেন্টেন্স লিখেছি সব কয়টা সেন্টেন্সের উত্তর তোমরা চাইলে ইয়েস অর নো দিয়ে দিতে পারবে। এই ধরনের প্রশ্ন যেগুলির উত্তর ইয়েস অর নো দিয়ে দেওয়া সম্ভব সেই ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ডো দিয়েও প্রশ্ন করবে। আশা করছি বুঝতে পেরেছ ডো দিয়ে কখন প্রশ্ন করতে হবে। আবার এমন অনেক প্রশ্ন আছে যেগুলির উত্তর তোমাদের ইয়েস অথবা নো দিয়ে দেওয়া সম্ভব নয়, সেই ক্ষেত্রে তোমাদেরকে ডাব্লিউএইচ ওয়ার্ডসের সাহায্য নিতে হবে। উদাহরণস্বরূপ যদি আমি বলি তুমি কি খাও, অর্থাৎ তুমি কি জিনিস খাচ্ছ, ভাত নাকি রুটি, এ ধরনের উত্তর তোমাদের ইয়েস অর নো দিয়ে দেওয়া সম্ভব নয়। কি খাচ্ছ সেটি বলতে হবে, আর এজন্য তোমাদেরকে ডাব্লিউএইচ ওয়ার্ডসের সাহায্য নিতে হবে। ডাব্লিউএইচ ওয়ার্ডসগুলি হলো হোয়াট কি, ওয়েন কখন, ওয়াই কেন, হাউ কীভাবে, ওয়ার কোথায়, হুইচ কোনটি। তাহলে এখন তোমরা এইগুলি দিয়ে প্রশ্ন করতে শিখে নাও। যদি বলি তুমি কি খাও, সেক্ষেত্রে এর উত্তর হবে What do you eat. এই সেন্টেন্সটিতে কী জিনিস খাচ্ছ সেটি প্রশ্ন করেছি, আর এজন্য ডাব্লিউএইচ ওয়ার্ড হোয়াটের ব্যবহার করেছি। ইংরেজিতে প্রশ্ন করতে হলে যে সকল ওয়ার্ডসের সাহায্য নিতে হয় সেই সকল ওয়ার্ডসকে ডাব্লিউএইচ ওয়ার্ডস বলে। ইংরেজিতে যদি তুমি কাউকে কি করো, কি খাও, কি দেখো এ ধরনের প্রশ্ন করতে চাও তাহলে হোয়াট দিয়ে প্রশ্ন করবে। যদি কাউকে জিজ্ঞেস করো তুমি কি করো, তাহলে এর জন্য বলবে What do you do. আর যদি কাউকে জিজ্ঞেস করতে চাও তোমার বাবা কি করেন, তাহলে এর জন্য বলবে What does your father do. তোমার বাবা কি করেন? What does your father do. যদি বলতে চাও সে কি খায়, তাহলে এর জন্য বলবে What does he eat. সে কি খায়? What does he eat. আর যদি কাউকে প্রশ্ন করো তুমি কি রান্না করো, তাহলে এর জন্য বলবে What do you cook.
তুমি কি রান্না করো? What do you cook? Viewers, আশা করছি বুঝতে পেরেছ কোন ধরনের প্রশ্ন করতে হলে হোয়াট দিয়ে প্রশ্ন করতে হবে। নেক্সট তোমরা শিখে নাও ওয়াইয়ের ব্যবহার। ওয়াই অর্থ হলো কেন। যদি তোমরা কাউকে বলতে চাও তুমি কেন যাও, তুমি কেন খাও, তুমি কেন কাজটি করো, তুমি কেন মিথ্যে বলো, এ ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ওয়াই দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কেন যাও? Why do you go? তুমি কেন যাও? Why do you go? তুমি কেন সেখানে গিয়েছিলে? Why did you go there? তুমি কেন সেখানে গিয়েছিলে? Why did you go there? তুমি কেন গতকাল আসোনি? Why didn't come yesterday? তুমি কেন গতকাল আসোনি? Why didn't come yesterday? তুমি কেন মিথ্যে বলেছিলে? Why did you lie? তুমি কেন মিথ্যে বলেছিলে? Why did you lie? তুমি কেন তাকে মিথ্যে বলেছিলে? Why did you lie to him? তুমি কেন তাকে মিথ্যে বলেছিলে? Why did you lie to him? Viewers, তাহলে তোমরা বুঝতে পেরেছ ওয়াই দিয়ে কখন প্রশ্ন করতে হবে। এবার তোমরা শিখে নাও ডাব্লিউএইচ ওয়ার্ড how এর ব্যবহার। হাউ শব্দের অর্থ হলো কেমন, কিভাবে, কত। কেমন, কিভাবে, কত, এসব ধরনের প্রশ্ন করতে তোমরা হাউ দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? তোমার বাবা কেমন আছে? How is your father? তোমার বাবা কেমন আছে? How is your father? সে কেমন আছে? How is she? সে কেমন আছে? How is she? এটি কেমন? How is it? এটি কেমন? How is it? তুমি কিভাবে যাও? How do you go? তুমি কিভাবে যাও? How do you go? তুমি কিভাবে ইংরেজিতে কথা বলো? How do you speak English? তুমি কিভাবে ইংরেজিতে কথা বলো? How do you speak English? তোমার বয়স কত? How old are you? তোমার বয়স কত? How old are you? তোমার ভাইয়ের বয়স কত? How old is your brother? তোমার ভাইয়ের বয়স কত? How old is your brother? আপনার কত টাকা প্রয়োজন? How much money do you need? আপনার কত টাকা প্রয়োজন? How much money do you need? এটির দাম কত? How much does it cost? এটির দাম কত? How much does it cost? Viewers, তাহলে তোমরা শিখে গেলে হাউ দিয়ে কিভাবে প্রশ্ন করতে হয়। নেক্সট তোমরা শিখে নাও ওয়েনের ব্যবহার। কোন ধরনের প্রশ্ন করতে হলে তোমরা ওয়েন দিয়ে প্রশ্ন করবে। ভিউয়ার্স, when যার বাংলা অর্থ হলো কখন।
কোনো কিছু কখন ঘটেছে সেটি বোঝাতে তোমরা ওয়েন দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কখন যাও? When do you go? তুমি কখন যাও? When do you go? তুমি কখন খাও? When do you eat? তুমি কখন খাও? When do you eat? তুমি কখন খাবে? When will you eat? তুমি কখন খাবে? When will you eat? Viewers, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। তোমাদের লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব আমাকে এ ধরনের শিক্ষণীয় ভিডিও বানাতে উৎসাহিত করে। সে কখন এসেছিল? When did he come? সে কখন এসেছিল? When did he come? সে কখন আসবে? When will he come? সে কখন আসবে? When will he come? Viewers, আশা করছি বুঝতে পেরেছ ওয়েন দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে। নেক্সট তোমরা শিখে নাও ওয়ারের ব্যবহার। ওয়ার দিয়ে তোমরা কখন প্রশ্ন করবে। কোনো স্থান বা জায়গা সম্পর্কে বলতে বা জিজ্ঞেস করতে তোমরা ওয়ার দিয়ে প্রশ্ন করবে। ওয়ার, যার বাংলা অর্থ হলো কোথায়। যদি কাউকে প্রশ্ন করতে চাও তুমি কোথায় যাও, সেক্ষেত্রে তোমরা ওয়ার দিয়ে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কোথায় যাও? Where do you go? তুমি কোথায় যাও? Where do you go? তুমি কোথায় যাবে? Where will you go? তুমি কোথায় যাবে? Where will you go? যদি প্রশ্ন করো সে কোথায়, তাহলে বলবে Where is she? সে কোথায়? Where is she? আর যদি প্রশ্ন করো তুমি কোথায় যেতে চাও, তাহলে এর জন্য বলবে Where do you want to go? তুমি কোথায় যেতে চাও? Where do you want to go? Dear viewers, তাহলে তোমরা নিশ্চয়ই শিখতে পেরেছ ওয়ার দিয়ে কোন ধরনের প্রশ্ন করতে হবে। নেক্সট তোমরা শিখে নাও উইচের ব্যবহার। উইচ, যার বাংলা অর্থ হলো কোনটি। এখন যদি বলো কোনটি তুমি খেতে চাও, তাহলে কিভাবে বলবে? তাহলে বলবে Which one do you want to eat? কোনটি তুমি খেতে চাও? Which one do you want to eat? কোনটি তোমার পছন্দ? Which one do you prefer? কোনটি তোমার পছন্দ? Which one do you prefer? তুমি কোনটি কিনতে চাও? Which one do you want to buy? তুমি কোনটি কিনতে চাও? Which one do you want to buy? তুমি কোনটি নিতে চাও? Which one would you like to take? তুমি কোনটি নিতে চাও? Which one would you like to take? Viewers, তাহলে তোমরা শিখে গেলে উইচ দিয়ে কখন এবং কোন ধরনের প্রশ্নগুলি করতে হয়।
এবার তোমরা শিখে নাও উইথ হুম এর ব্যবহার। উইথ হুম, যার বাংলা অর্থ হলো কার সাথে। যদি তোমরা বলতে চাও তুমি কার সাথে যাবে, তাহলে সেক্ষেত্রে তোমরা উইথ হুম ইউজ করে প্রশ্ন করবে। ফর এক্সাম্পল, তুমি কার সাথে যাবে? With whom will you go? তুমি কার সাথে যাবে? With whom will you go? আর যদি বলতে চাও তুমি কার পরে যাবে, সেক্ষেত্রে তোমরা ইউজ করবে আফটার হুম। আফটার হুম, যার অর্থ হলো কার পরে। তুমি কার পরে যাবে? After whom will you go? তুমি কার পরে যাবে? After whom will you go? Viewers, আশা করছি এরপরে তোমাদের ইংরেজিতে যে কোনো ধরনের প্রশ্ন করতে আর কোনো সমস্যা থাকবে না। ডিয়ার ভিউয়ার্স, এ ধরনের শিক্ষণীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে যুক্ত থাকো আর লাইক কমেন্ট করে আমাকে উৎসাহিত করো। আর এটি তোমরা তোমাদের ছোট ভাই বোনদের সাথেও শেয়ার করো, যেন তারাও কিছু শিখতে পারে। আজ এ পর্যন্তই, ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।